না না, মার পাগল পাগল, আমরা তো স্বৈরাচার না, মারুম না।
লীগের দালালরা
হুঁশিয়ার
চামড়া।
হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের বাংলাদেশে এত রাজাকারের বাচ্চা কিভাবে জন্ম নিল? যারা সতেরো বছর একটি আন্দোলন করতে পারে নাই, যারা সতেরো বছর একটি বিক্ষোভ মিছিলও করতে পারে নাই, তারা আজকে এই ইউনূস সরকারের ঘাড়ে ভর করে আজকে যেই পরিস্থিতি সারা বাংলাদেশে শুরু করেছে সেটা সারা বাংলাদেশের মানুষ দেখছে। এরা বুঝতেছে না যে এদের জনপ্রিয়তা একদম শূন্যের কোটায় নেমে এসে পড়েছে। অথচ এদের প্রতিনিয়ত কার্যকলাপ দেখলে মনে হচ্ছে যে এরা মনে হয় এখন ক্ষমতায়। প্রিয় দর্শক, আজকে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আওয়ামী লীগের তিনজন নারী বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর বাড়িতে ঘুরতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা এই ছাত্রদল যুবদলের বিএনপির তাদের রোষানলে পড়েছেন এই নারী। এই তিনটি নারীর সাথে কি ধরনের আচরণ করেছে, একদম পাকিস্তানের সেই হানাদারের বাচ্চারার মতো এদের এই আচরণগুলো আপনারা এই পুরো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ শালার বেটারা পালায় থাকলে চলবে না, রুখে দাঁড়া। তোদের ভাই বোনদের উপরে যে পরিমাণ জুলুম অত্যাচার শুরু করেছে, তোরা রুখে দাঁড়া। তোরা রুখে রুখে না দাঁড়াইলে তোদের পরিণতি খুব খারাপ হবে। তোরা প্রতিনিয়ত রুখে দাঁড়ার চেষ্টা কর। নারীদের উপর এমন অত্যাচার, এমন জুলুম, এটি কখনোই মেনে নেওয়া যায় না। প্রিয় দর্শক, আপনাদের জন্য সেই ভিডিওটি দেওয়া হলো। আপনারা ভিডিও দেখে আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন।
শুধু আওয়ামী লীগের, শুধু আওয়ামী লীগ ঢুকতো।
এই যে এই যে ভাই, এই যে এই যে আর ভিডিও
শেখ হাসিনা স্বৈরাচারের
ভিডিও ভিডিও দেখে কি আপনারা কি মানে
না না, মার পাগল পাগল, আমরা তো স্বৈরাচার না, মারুম না। এখানে থাকা যাবে না, শেষ।
মেরে ফেলবেন কেন?
মারবো না।
আমার অপরাধ কি?
আপনার অপরাধ, আপনি স্বৈরাচার শুনে আসছি না।
আমার অপরাধ কি?
পতিত স্বৈরাচারের দোসররা, দোসররা শৃঙ্খলা তৈরি করতে পারবে না, পারবে না, পারবে না।
খুনি হাসিনা, খুনি হাসিনা। এখন এখন দেশের মানুষকে এখন খুব ভালো আছেন, তাহলে আপনারা অনেক ভালো মানুষ, তাহলে আপনারা আমার সাথে এমন করছেন কেন?
আমার ভাই সব এক। অবশ্যই ভালো। এখন মনে কি দেখেন, ডিফারেন্স দেখেন, ডিফারেন্স দেখেন, ডিফারেন্স দেখেন, ভদ্র ভদ্র ধার্মিক ডিফারেন্সটা দেখেন।
আপনারা অনেক ভালো মানুষ, তাহলে আপনারা কেন এরকম করে করছেন? আমার সাথে কেন কথা বলছেন? ওনারা বলে প্রোগ্রামে আসছি, কিসের প্রোগ্রাম? আজকে তো আজকে এই যে শহীদ বুদ্ধিজীবী দিবস, আজকে কোনো অনুষ্ঠান না, আজকে কোনো প্রোগ্রাম না, আজকে এই যে শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে বাংলাদেশের হ্যাঁ এই এইখানে বুদ্ধিজীবী, হ্যাঁ তাইলে আপনারা কেন এরকম করছেন?
সব এই এইখানে বুদ্ধিজীবী নাই, সব মিরপুর, সব রায়ের বাজার।
তাহলে আপনারা কেন এরকম?
এই জায়গাটা পতিত স্বৈরাচারের, এই জায়গা স্বৈরাচারের।
এটা কোনো স্বৈরাচারের না, উনি একজন, ওনার ডাকে এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা ভুলে গেছেন কেন আপনারা?
ওনার ডাকে সুয়ামি
আপনারা ভুলে গেছেন কেন?
কেমন আছে? পলাইছে কেন আপনার নেত্রী?
আপনারা ভুলে গেছেন কেন? হ্যাঁ, এটা বলেন, আপনারা কেন ভুলে গেছেন?
পালাই গেছে, পালাই গেছে, চোর চোর পালাই গেছে, চোর পালাই গেছে, আর দোষররাও থাকবে না।
আপনার নেত্রী পলাইছে কেন?
ঠিক আছে, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
ক্ষমতা তো পলাইছে কেন?
বঙ্গবন্ধুর এক ডাকে তিরিশ লক্ষ মানুষ হয়েছিল, দেশ স্বাধীন হয়েছে, এটা তো ভুলে যাবেন।
এখন আপনারাও বাইরে। সময় আছে।
বঙ্গবন্ধুর ডাকে দেশ স্বাধীন হয়েছে, এটা ভুলে গেছেন?
তার মেয়ে তার মেয়ে পাঁচই আগস্টে প্রায় দুই সহস্রাধিক শিশু সন্তান হত্যা করা হয়েছে।
এটা ভুলে যাবেন? আচ্ছা, বঙ্গবন্ধুর এক ডাকে দেশ স্বাধীন হয়েছে, আপনারা এটা ভুলে যাবেন?
বঙ্গবন্ধু তো অনেক আগে, তাই তার খুনির মায়া যার হুকুমে ছাত্র হত্যা করা হয়েছে, ছাত্র হত্যা করা হয়েছে।
এটা ভুলে গেছেন আপনারা? বঙ্গবন্ধুর ইতিহাস কখনো বানোয়াট হতে পারে না। বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে।
পাবনা যারা আইছে,
বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশের এত মানুষ, এত, আর ওনারা বলতেছে বঙ্গবন্ধু বানোয়াট, বঙ্গবন্ধু বানোয়াট, এটা ওনারা বলতেছে।
অস্বীকার করা হয়েছে, শত শত মুক্তিযোদ্ধা মরে গেছে, তারা পায় নাই। ভুয়া চোর ওইগুলার মুক্তিযোদ্ধা বানাইছে, ভুয়া সত্যিকারের মুক্তিযোদ্ধার ইতিহাস তুলে ধরে নাই।
তার মানে কি ওরা স্বাধীনতা বিরোধী, ওরা স্বাধীনতা বিরোধী।
চোর চোর সবগুলা চোর অবৈধভাবে বানাইছে, ভুয়া মুক্তিযোদ্ধা,
আপনারা এটা আপনারা বলেন,
দিছে, চোর সার্টিফিকেট দিছে, ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে।
আর মুক্তিযোদ্ধারা রিক্সা চালাইছে,
এটা আপনাকে
অবশ্যই ভুয়া সার্টিফিকেট দিছে।
প্রকৃত মুক্তিযোদ্ধারা রিক্সা চালাইছে।
এটা তো এটা আপনারা ধরান, এটা মুক্তিযোদ্ধা না, এটা মুক্তিযোদ্ধা, এই না সেই না।
কেমন আছে?
হ্যাঁ, আমি জানি না।
আপনি যদি একটু বলতেন আপনারা এখানে কেন এসেছিলেন?
আমরা ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছেন, ঘুরতে আসার পর আসলে আপনাদের সাথে কি হলো?
আমার সাথে আমাদের সাথে যে যে আচরণটা হচ্ছে সেটা তো আপনারা দেখছেন। কারণ আমাদের আমার বাসা তো পাশেই পাশেই। ওই আপু, না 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 আমি বলি আপু, আমরা
এখানে এখন ঘোরার জায়গা, আজকে এখন ঘোরার জায়গা এখানে, এখানে এখন ঘোরার জায়গা এই ঘোরার অনেক
বলেন বলেন
আচ্ছা, এ তো আমরা প্রত্যেক দিনই ঘুরি, তাই না?
আসছিলেন আপনার
প্রত্যেকটা দিনই আমরা ঘুরি।
আপনি একটা ভাইরাল ব্যক্তির সাথে আসছেন যিনি আওয়ামী লীগের দূষর।
আচ্ছা, এখন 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 কে ভাইরাল কে ভাইরাল না এইটা তো আমার দেখা না। আমরা মানুষ, একজন মানুষের সাথে আমরা মেশবো, আপনার সাথে আমি কথা বলতে পারি। আপনি কি বিএনপি করেন কি জামাত করেন, আমরা তো ওইটা দেখবো না।
কেন এসেছেন কারণটা বলেন।
আমরা ঘুরতে এসেছি আজ, হ্যাঁ ভালো লাগে।
জায়গা।
আমার নেত্রী কখনো খারাপ আচরণ করে নাই। এটা এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র, এটা মিথ্যাচার, এটা চক্রান্ত, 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 এটা ষড়যন্ত্র, এটা মিথ্যাচার, মিথ্যাচার, চক্রান্ত, ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র, এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র,
হুশিয়ার সাবধান,
চক্রান্ত, এটা ষড়যন্ত্র।
হুশিয়ার সাবধান,
আপনারা আপনারা স্বাধীনতা বিরোধী, আপনারা স্বাধীনতা বিরোধী।
ছাত্রলীগের দালালরা হুশিয়ার সাবধান, যুবলীগের দালালরা সাবধান, স্বৈরাচারীর দালালরা
জয় বাংলা,
এই একাত্তরের এই মাটিতে কোনো স্বৈরাচার।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুখোশ। ছাত্রলীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা।
জয়। আপনারা যদি আপনাদের নেতাকে ভালোবেসে বলতে পারেন
দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখানে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং তার আশপাশে কিন্তু প্রায় একাধিক নেতাকর্মী কিন্তু ভিড় জমিয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। চক্রান্তকারী স্বৈরাচার, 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 চক্রান্তকারী স্বৈরাচার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মা বোনদের নিয়ে এরকম না করে দেশের কাজ করেন।
এই আপু, আপনারা আওয়ামী
আরে বাবারে, যে দেশে যে এরকম করেন।
ট্যাগ লাগাইছেন কেন?
আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের কাজ করেন। একজন নারী, নারীকে নিয়ে তো এরকম করার দরকার
লন্ডনে থাকবো এরকম তো চলবো না, এরকম চলবো?
নারীর নারীর সাথে এরকম আচরণ সবারই আছে যাদের কিনা ঢাকা শহরে একটা ফ্ল্যাট নাই, একটা বাড়ি নাই।
সবাই দেখেন, সবাই এখন লন্ডনে ঘুরতেছে।
এমন এমপি মন্ত্রী আছে আওয়ামী লীগের, যাদের নাকি ঢাকা শহরে কোনো বাড়ি নাই।
তাদের ঢাকা শহরে নাই, তাদের বাড়ি আছে বেগমপাড়া, তাদের বাড়ি আছে যুক্তরাজ্যে, তাদের বাড়ি আছে কানাডায়, তাদের বাড়ি আছে মালয়েশিয়ায়।
আচ্ছা, তাহলে একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আমাকে একটা কথা বলার সুযোগ দেন।
তারা ওইখানে ওইখানে সাম্রাজ্য বানাইছে, আপনাদের ফালাই দিয়েছে। আপনারা পতিত স্বৈরাচারের পিছে আর থাইকেন না। এখনো সঠিক সঠিক ইতিহাসের আসেন।
গুজব, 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 গুজব নামে একটা জানেন?
স্বৈরাচারের চামচা, আওয়ামী লীগের চামচি, আওয়ামী লীগের চামচি,
গুজব। জয় বাংলা, জয় বাংলা,
চামচি,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এই মুহূর্তে জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, তিনি কিন্তু তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু তিনি কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন এবং ধানমন্ডির স্থানীয়রা কিন্তু তাকে এই মুহূর্তে ঘিরে ধরেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন এবং তার আশপাশে কিন্তু প্রায় একাধিক নেতাকর্মী কিন্তু ভিড় জমিয়েছে।
আওয়ামী লীগের দালালরা,
জয় বাংলা,
চামড়া, আওয়ামী লীগের চামচারা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা।
স্বৈরাচারী হাসিনা,
চক্রান্তকারী স্বৈরাচার, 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 চক্রান্তকারী স্বৈরাচার।
দালালরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মা বোনদের এরকম না করে দেশের কাজ করেন।
এই আপু, আপনারা আওয়ামী
আরে বাবারে, লড়াই করো।
আপনি ট্যাগ লাগাইছেন কেন?
আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের কাজ করেন। একজন নারী, নারীকে নিয়ে তো এরকম করার দরকার
লন্ডনে থাকবো এরকম তো চলবো না,
এরকম চলবো? নারীর সাথে এরকম
সবাই দেখেন, সবাই এখন লন্ডনে
যাদের কিনা ঢাকা শহরে একটা ফ্ল্যাট নাই, একটা বাড়ি নাই, এমন হয় এমপি মন্ত্রী আছে আওয়ামী লীগের, যাদের নাকি ঢাকা শহরে কোনো বাড়ি নাই।
তাদের ঢাকা শহরে নাই, তাদের বাড়ি আছে বেগমপাড়া, তাদের বাড়ি আছে যুক্তরাজ্যে, তাদের বাড়ি আছে কানাডায়, তাদের বাড়ি আছে মালয়েশিয়ায়।
আচ্ছা, তাহলে একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আমাকে একটা কথা বলার সুযোগ দেন।
তারা ওইখানে ওইখানে সাম্রাজ্য বানাইছে, আপনাদের ফালাই দিয়েছে। আপনারা পতিত স্বৈরাচারের পিছে আর থাইকেন না। এখনো সঠিক সঠিক ইতিহাসের আসেন।
গুজব, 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 গুজব নামে একটা জানেন?
এই স্বৈরাচারের চামচা, আওয়ামী লীগের চামচি, আওয়ামী লীগের চামচি,
এটা তো গুজব। জয় বাংলা, জয় বাংলা,
চামচি,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এই মুহূর্তে জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, তিনি কিন্তু তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু তিনি কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন এবং ধানমন্ডির স্থানীয়রা কিন্তু তাকে এই মুহূর্তে ঘিরে ধরেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখান থেকে চলে যেতে চাচ্ছেন, কিন্তু আসলে তাকে কিন্তু এই মুহূর্তে স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বাধা প্রদান করছেন এবং তিনি কিন্তু এক ধরনের প্রতিরোধের মুখেই জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কোথায় যান আপনি?
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাকে কিন্তু আটকে রাখা হচ্ছে এবং তিনি কিন্তু তাকে এখানে যে ধানমন্ডির স্থানীয়রা রয়েছে তারা কিন্তু আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখান থেকে চলে যাওয়ার জন্য কিন্তু কথা বলছেন এবং এখান থেকে তিনি আসার পরবর্তীতে এখান থেকে কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু তাকে এই মুহূর্তে কিন্তু তাকে ঘিরে ধরা হয়েছে এবং এখানে কিন্তু সামনে কিন্তু পুলিশও দাঁড়িয়ে আছেন এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তিনি যেই কিছুদিন আগে আসলে শেখ হাসিনার কিন্তু কেক কেটে ভাইরাল হয়েছিল এবং তার পরবর্তী থেকেই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় আসলে ভাইরাল ছিল এবং পরবর্তীতে কিন্তু হঠাৎ করে কিন্তু এখনই তিনি যে ধানমন্ডি বত্রিশের সামনে আজকে এসেছেন এবং বত্রিশের সামনে আসার পরবর্তীতে কিন্তু স্থানীয়রা যারা রয়েছেন তাকে কিন্তু এখানে অবরুদ্ধ করে রয়েছেন এবং স্থানীয়রা বলছেন যে তিনি আসলে আওয়ামী লীগের
ওই ছাত্রলীগের চামচি, ছাত্রলীগের চামচি,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
যুবলীগের চামচি, আমেরিকার চামচা, আওয়ামী লীগের চামচা, এই চুপ চুপ, এই শুভ চামচা।
জয় বাংলা।
সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তিনি এখান থেকে আসলে বের হয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ধানমন্ডি বত্রিশের সামনে থেকে।
আমরা কথা বলতেছি।
আপনাকে আপনাদেরকে আমরা পাশ থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দুই দুজন মহিলা কিন্তু এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু এখানে এসে আসলে ধানমন্ডি বত্রিশের সামনে এসে কিন্তু জয় বাংলা বলে কিন্তু স্লোগান দিচ্ছেন, জয় বাংলা বলে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্থানীয়রা যারা রয়েছেন এখানে তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে তাদেরকে কিন্তু এই মুহূর্তে তারা ঘিরে ধরেছেন। আমরা একটু দুই দুই পাশ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও বর্তমানে তারা স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন এবং ঠিক দুজন মহিলা কিন্তু এখানে এই মুহূর্তে এসেছেন এবং তারা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে তাদের দুজনকে কিন্তু স্থানীয়রা আটকে রেখেছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু এখানে মহিলা পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তার ঠিক অপর পাশ প্রান্তে কিন্তু তারা দুজন রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু দুজনেই পুলিশ এবং।